আসসালামু আলাইকুম। কখনো কি চোখে পড়েছে এমন কোনো বাজার যেখানে আজানের শব্দ উঠলেই ব্যবসা থেমে যায়, দোকানের শাটার নামানো হয় না, বরং নামাজের কাতারে দাঁড়িয়ে পড়েন ব্যবসায়ীরা? ঠিক এমনই এক মানবিক ও হৃদয় ছোঁয়া দৃশ্য দেখা গেছে মাদারীপুর জেলার কালকিনি উপজেলার একটি সাধারণ বাজারে। নামাজের সময় হলে মুসলিম ব্যবসায়ীরা যখন মসজিদে চলে যান, ঠিক তখনই এগিয়ে আসেন সেই বাজারের হিন্দু ব্যবসায়ীরা। তারা নিজের দোকান ছেড়ে পাশের মুসলিম ভাইদের দোকান পাহারা দেন, যতক্ষণ না নামাজ শেষ করে তারা ফিরে আসেন। এখানে নেই কোনো ভয়, নেই কোনো অবিশ্বাস, আছে শুধু পারস্পরিক শ্রদ্ধা, মানবতা আর সহাবস্থান। বাজার সমিতির উদ্যোগে দীর্ঘদিন ধরেই চলে আসছে এই প্রথা। ধর্ম যার যার, কিন্তু বাজার সবার, এই চেতনাকেই বুকে ধারণ করেছে কালকিনির এই বাজার, যেখানে নামাজ মানেই ক্ষতি নয়, বরং বিশ্বাসের এক অনন্য উদাহরণ। ধর্ম নয়, মানবতাই বড়, এই বার্তাই দিয়ে যাচ্ছে মাদারীপুরের কালকিনি উপজেলার এই ছোট্ট বাজার।